কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দু দফার দলবদ্ধ ধর্ষণের মামলায় পাঁচজনকে জনকে গ্রেফতার করেছে পুলিশ রোববার দিনভর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হয় পুলিশ জানায় গেল তেরো মার্চ ভুক্তভোগী স্বামীর সাথে লাকসামে নানা বাড়িতে যায় পরদিন ভোরে নিজ বাড়িতে ফেরার জন্য লাকসাম বাইপাস মোড় থেকে সিএনজিতে ওঠে সিএনজি চালক মাসুদ কৌশলে তাদের গঞ্জামার এলাকায় নিয়ে যায় সেখানে স্বামীকে আটকে রেখে পরিত্যক্ত একটি বাড়িতে নিয়ে দলবদ্ধভাবে স্ত্রীকে ধর্ষণ করে মাসুদ ও আলী পরিত্যক্ত ওই বাড়িটি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর পাঁচ আগস্ট সরকার পতনের পর বাড়িটি ভাঙচুর করা হয় পরে সেখান থেকে ভুক্তভোগীকে বিলকে সাক্তা নামের এক নারীর ভাড়াবাসায় নিয়ে আরেকবার নির্যাতন করা হয় এই ঘটনায় রুব্বার মামলা হলে ধর্ষণের দায়ে মাসুদ ও আলী এবং ধর্ষণের সহযোগিতার অভিযোগে হৃদয় আলাবিন ও বিলকিসকে গ্রেফতার করে পুলিশ ওর হাজবন্দে ও যে আপনার লালমাই বাগমারা ওখানে ই করে রাস্তা পাশে নামায় দিয়ে ওরু আইছে নিয়ে আমাদের ঘাটে ঢুকে গেছে লক্ষ্মণুকে ওই যে মন্ত্রী আছেন না মোজ একদম বাড়িটা তখন দেখতে বাড়ি হই গেছে ওই বাড়ি নিয়ে ও যে দুজনে এফকেস করতে